রাত 12টায় সেই মেয়েরা যখন বের হয়ে আসলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে স্বৈরাচার, প্রতিবাদে তালা ভেঙে। তার মতাদর্শী না হওয়ার কারণে আমাদেরকে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী বলা হয়েছে। ততবার মরে গেছি, ততবার যতবার প্রতিবাদে নেমেছি রাষ্ট্রের বিভিন্ন যন্ত্র ব্যবহার করে আমাদেরকে পিছু হটিয়ে দেয়া হয়েছে। মেনে নেইনি, দমে যায়নি, কিন্তু মরে গেছিলাম মানুষ হিসেবে। এই 14ই জুলাই যেদিন প্রকাশ্য দিবালকে সকলের সামনে রাষ্ট্রের সকল যন্ত্র ব্যবহার করে আমাদের সন্তানদের রাজাকার বলা হয়, ঘরের ভেতর বন্দি থাকা মৃত্যুর থেকেও কঠিন। তখনও এসে সামনে একসাথে দাঁড়াবার সেই শক্তিটা অর্জন করিনি, কিন্তু সেই রাতে যন্ত্রণা ঘরে পাইচারি করছি, তাদের রাজাকারের বাচ্চা বলা হয়েছে, মানতে পারছি না। রাত তখন কয়টা হবে, উমামা আছে কিনা আমি এখানে জানি না। আমার অসংখ্য ছাত্রছাত্রীদের চেহারা দেখতে পাচ্ছি, যেই আমার তরুণ এখন দেখলেই মনে হয় আমার সন্তান, আমার ছাত্রছাত্রীরা। রাত 12টায় সেই মেয়েরা যখন বের হয়ে আসলো, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার কে বলেছে স্বৈরাচার, প্রতিবাদে তালা ভেঙে তারা সেদিনই বাংলাদেশকে মুক্ত করেছিল স্বৈরাচার। ঘরের ভেতর আমরা মায়েরা চিৎকার করছি, শিক্ষকেরা গর্বে, আমাদের কিচ্ছু না, তোমাদের সিজিপিএ কত, কে কত বড় না, কিন্তু এই বাংলাদেশকে এই ছাত্রীদের হাত ধরে নেতৃত্বে আরো একবার বাংলাদেশ মুক্ত হয়েছিল সেদিন। তবে বলি, এই শহীদ মিনার প্রাঙ্গণের কথা, স্মৃতিচারণের কথা বলছি তো, এই যে লজ্জা, এই যে মার ছিল, আপনারা একটু বুঝে দেখেন, আমাদের কিন্তু কোনো প্রশিক্ষণ নাই রক্ত দেখার, একজন ডাক্তার ছাড়া বোধহয়। আচ্ছা, রক্তের রং কতটা লাল হয় জানা আছে কারো? ছররা গুলিতে কি পরিমাণ অসংখ্য চোখ গলে পড়ছে হাতের ভেতর। নদী নামে একটা মেয়ে আছে, আমি জানি আমার এই কথা তার কাছে পৌঁছে যাবে, ঢাকা মেডিকেলে। তার বাবা একদিকে দগ্ধ, তার ভাই আরেকদিকে। আমি চোখ থেকে তাকিয়ে দেখছি কানের মাংস খুলে পড়ছে। আমরা সবাই একটা বাচ্চাকে জানি মুসা, মনে আছে? মাথার খুলি যে দেখি দুভাগ করা, স্টেপল করে রাখা হয়েছে, মাত্র অপারেশন, এবং তার মা কাঁদছে, আমি আর কিচ্ছু চাই না, আমার সন্তানটা কথা বলুক। আমাকে আজকে প্রশ্ন করা হয় সাহস কোথা থেকে পেলাম?
এই স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়ানো, এই অন্যায় অত্যাচারের স্মৃতিচারণ যদি করতে হয় আরো 100 বার করব। যারা বলেন না যে জুলাইয়ের চেতনাকে যারা আমরা ধারণ করি নাই, আমাদের মধ্যে একটা গোষ্ঠী আছে, তারা এখন বিভিন্ন রকমের অন্যায় দেখে আমাদেরকে বলেন কি পেলাম? পেলাম এটাই যে এখন কোনো মুসার সৃষ্টি হয় না, যা কিছু অন্যায় হচ্ছে সেটা হচ্ছে আপনাদেরই সৃষ্টি। মানুষকে শেখানো অন্যায় দিয়ে দমন করা যায়, ক্ষমতা হাতে পেলে বহু কিছু করে ফেলা যায়, না এখন আর যায় না, এখন আর যায় না, যাবে না। আমি আসলে আমার পরিচয় আমি আজীবন দিতে চাই একটা পরিচয়, আমার নাম, আমার পরিচয় প্রথমে আমার বাংলাদেশের ৭১ স্বাধীনতা যুদ্ধ। আমার আরেক পরিচয়, আমার নাম জুলাই। জুলাইয়ের গণ অভ্যুত্থান, জুলাইয়ের ইতিহাস আমাদের পরিচয়। এই জুলাইয়ের ইতিহাসকে কারো একক হতে আমরা দিব না। আমি আমার এখানে বক্তব্য সংক্ষিপ্ত করবার আগে একটা কথা বলবো। জুলাইয়ের মেয়েরা যারা আছো, যারা নেতৃত্বে ছিলে, তোমাদেরকে যেভাবে অসম্ভব যন্ত্রণার ভেতর দিয়ে যেতে হচ্ছে, তোমাদেরকে বুঝতে হবে জুলাইয়ের সামনে পেছনে আশেপাশে যারা ছিলে ওরা তাদেরকে আঘাত করবার চেষ্টা করছে। তাদেরকে বলতে চাই, 14ই জুলাই যদি স্মৃতি হয়ে থাকে, একটা কথা ছিল না, আসছে ফাগুন আমরা হব দ্বিগুণ, আমরা এখন শতগুণ হাজার গুণ। দল থাকবে, মত থাকবে, ভিন্ন মত থাকবে, নারীর অবমাননায় বাংলাদেশের সার্বভৌমত্বে এইভাবে আরো একবার বুক চিতিয়ে দাঁড়িয়ে যাব বাংলাদেশের প্রশ্নে। কোনদিন আর এই মাটিতে কোনদিন দ্বিতীয় স্বৈরাচারের আবির্ভাব হবে না, ইনশাআল্লাহ আমরা হতে দেব না। আমাদের বাংলাদেশে জুলাইয়ের ইতিহাস, আল্লাহ তাআলা আমাকে অনেক সৌভাগ্যবান করেছেন। আমি কখনোই মনে করি না এই গণসমুদ্রে আমার অনেক বড় কোনো অবদান আছে, তবে আল্লাহর কসম একটা কথা বলি, সেই স্বৈরাচারের দমনে যেদিন এখানে এই শহীদ মিনারে দাঁড়িয়েছিলাম, মনে হয়েছিল এই শহীদদের এখানে এসে যদি সেদিন শহীদ হয়ে যাই, সেটা হয়তো বা আমার লজ্জার থেকে ওই মৃত্যুটাও আমাদের অনেক বেশি কাম্য হবে। জিজ্ঞেস করেন না কি পেয়েছি, সেই রকম পরাধীনতার থেকে মুক্তি পেয়েছি। বাংলাদেশটা সামনে আরো অনেক সুন্দর হবে একসাথে। এই এক শামিয়ানা সারা জীবন টিকে থাকবে, ওয়াদা দিলাম। ধন্যবাদ।